Hello viewers, welcome back to my channel Sarajit furniture সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি আলমারি কাম আলনা শোকেসের রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আপনাদের মোবাইলের স্ক্রিনে যে আলনা শোকেসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আলমারি কাম আলনা শোকেস। তো এর এক সাইডে আলমারি আর এক সাইডে আলনা শোকেস। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে আমি একটু কাছ থেকে পেন্টগুলো দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, এটির বডিতে রয়েছে পিঙ্ক কালার, এটাকে রানী পিঙ্ক বলা হয়। তো বডিতে রানী পিঙ্ক রয়েছে, পাল্লাতে কম্পিউটার পেন্ট করা হয়েছে, আর কালারের 10 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর কালারের ফিনিশিংটা দেখুন কত সুন্দর ফিনিশিং, দেখুন ভিউয়ার্স কত সুন্দর ফিনিশিং। আমি ওই সাইড থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে দেখুন ভিউয়ার্স কত সুন্দর ফিনিশিং, দেখুন ফিনিশিংয়ের কোনো কমতি পাবেন না। তো এটি সম্পূর্ণ আমাদের কারখানাতে তৈরি, অর্ডার অনুযায়ী তৈরি করা হয়েছে। আর পাল্লাতে পেন্ট করা হয়েছে ফুলের ডিজাইন। তো ভিউয়ার্স, এটি হচ্ছে 26 গেজের সিট দিয়ে তৈরি এই আলমারি কাম আলনা শোকেসটি। তো এটি চওড়াতে আছে 5 ফুট 7 ইঞ্চি আর উচ্চতায় রয়েছে 66 ইঞ্চি। আর এই সাইডে আপনারা জামা প্যান্ট ঝুলিয়ে রাখতে পারবেন, কাপড় চোপড় ভাঁজ করে রাখতে পারবেন। তার নিচে এই যে একটি স্লাইডিং কাজ পেয়ে যাচ্ছেন, এটি আপনাদের সরাতে কোনো অসুবিধা হবে না, এটা অনেকটা ইজি। আর তার নিচে দুটি ছোট পাল্লা পেয়ে যাচ্ছেন এখানে। তো তার পাশে এই যে আলমারি, এটা অনেকটা জায়গা আছে, অনেকটা বড় আলনা শোকেসটি। তো চলুন আপনাদেরকে আলনা শোকেসটির পাল্লাটা খুলে ভেতরের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। ভিউয়ার্স, পাল্লাটা আমি খুলে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একটি হ্যান্ডেল দেওয়া রয়েছে। হ্যান্ডেলটা অনেক মজবুত, কোম্পানির হ্যান্ডেল, ব্র্যান্ডেড হ্যান্ডেল এটা। তো ভিউয়ার্স, এখানে দেখুন ভিউয়ার্স, এখানে একটি হ্যাঙ্গার পেয়ে যাবেন, এখানে আপনারা জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। আর এ পাশেও একটি হ্যাঙ্গার পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কতটা জায়গা করা হয়েছে, আলমারির মতনই জায়গা করা হয়েছে। তো তার নিচে একটি লকার পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা যাবতীয় জিনিস রাখতে পারেন, গয়নাগাটি সবকিছুই রাখতে পারবেন এর ভিতরে। তো তার নিচে একটি সেলফ পেয়ে যাচ্ছেন। তা দেখুন এখানে কতটা জায়গা রয়েছে দেখুন। আর ভেতরে ডার্ক গ্রে কালার করা হয়েছে, আর তার নিচে আরেকটি খোপ পেয়ে যাচ্ছেন আপনারা। তো এটি হচ্ছে পুরো আলমারির ডিজাইন করা হয়েছে এই সাইডে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিউয়ার্স, এই দেখুন আলনা শোকেসটিতে এক সাইডে আপনারা আলমারি পেয়ে যাচ্ছেন, আর এক সাইডে আলনা শোকেস। তো ভিউয়ার্স, আপনারা যদি এ ধরনের আলমারি কাম আলনা শোকেস নিতে চান তাহলে অবশ্যই আমাদের ঠিকানায় এসে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের আশেপাশে কোনো কারখানাতে গিয়ে যোগাযোগ করতে পারেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তর 24 পরগনা, বাগদা ব্লক, বানেশ্বরপুর বাজার, মা স্টিল ফার্নিচার। তো ভিউয়ার্স, এটি অর্ডারি শোকেস, এটি মোটা, এটির মূল্য আছে 6500 টাকা আলনা শোকেসটির। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার কত সুন্দর লুকটা দেখুন আলনা শোকেসটির, আলমারি কাম শোকেস বলে এটাকে। তো দেখুন কত সুন্দর লুক দেখুন ভিউয়ার্স। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের শোকেস পেয়ে যাবে। এটি হচ্ছে আলমারি কাম শোকেস, এটিতেও এক সাইডে আলমারি আর এক সাইডে শোকেস আছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কতটা বড় জায়গা। এছাড়াও আরও ডিজাইনের শোকেস রয়েছে ওপাশে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।